আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেছুর রহমান, মোখলেছ ফুড অ্যান্ড বেভারেজের পক্ষ থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আমরা যেরকম সবসময় অর্গানিক ফুড বিক্রয় করে থাকি বা বিশুদ্ধ খুব ভালো উন্নত মানের ফুড বিক্রয় করে থাকি, যেমন আমাদের ফুডের মধ্যে সর্বপ্রথম প্রধান ফুড হলো পাবনার খাঁটি ঘি। তো এই যেমন আমরা অর্গানিক ফুড বিক্রয় করি, তার পাশাপাশি আমরা খুব ভালো মানের ওয়াজ নসিহত বা আকাইদ আপনাদের যাতে ডেভেলপমেন্ট হয় এই বিষয়ে আমরা বিভিন্ন ধরনের আপনাদেরকে ওয়াজ শুনিয়ে থাকব। যেমন আজকে হযরত আলি আসগর হুজুরের একটি খুব গুরুত্বপূর্ণ ওয়াজ আপনাদেরকে শোনাবো, আপনারা শুনে আশা করি খুব উপকৃত হবেন। চলুন ওয়াজ শোনা যাক।
আগুন প্রজ্বলিত করা হলো, করার পর বলছে দুইজনের হাত এক জায়গায় করে আগুনের মধ্যে দেওয়া হোক, যার হাত আগুন পুড়িয়ে দিলে তার ধর্মটা সত্য নয়। ঠিক আছে, হাজার হাজার মানুষ দেখছে দুইজনের হাত এক জায়গায় করে আগুনের দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের মধ্যে হাত দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো। দেখা যাচ্ছে কি আগুন নিস্তব্ধ হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, দুইজনের হাত আগুন কারোর হাত পুড়তে পারলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবার ইহুদিরা বলতে দেখলে তো আমি বলেছিলাম না তোমারটাও সত্য আমারটাও সত্য, প্রমাণ হয়ে গেল, দুইজনের হাত আগুন কারোর হাত পুড়তে পারলো না বলে এবার খুশিতে চলে যাচ্ছে। হযরত মালিক ইবনে দিনার এইবার চোখ চোখের পানি, চোখ তিনি কাঁদছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কাঁদছেন। আর আল্লাহকে বলছেন, মাবুদ গো, ওই ইহুদির কাছে আমি ইসলাম ধর্মকে সত্য প্রমাণ করাতে পারলাম না। এইভাবে কাঁদছেন। আল্লাহ থেকে আওয়াজ আসছে, মালিক ইবনে দিনার, আমি আল্লাহ তোমাকে গ্রহণ করে নিয়েছি রে মালিক ইবনে দিনার, তোমাকে কবুল করে নিয়েছি। মা কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহ হয়ে যায়, তুমি আমার হয়েছো, আমি আল্লাহ তোমার হয়ে গেছি। ওই মালিক ইবনে দিনার, ওই ইহুদিটি যদি তোমার হাতে হাত না দিয়ে যদি আলাদা ভাবে আগুনে হাত ঢুকাতো, আমি আল্লাহ তার হাতকে পুড়িয়ে ছারখার করে দিতাম। ওই মালিক ইবনে দিনার, আমি আল্লাহ তোমাকে গ্রহণ করে দেওয়ার ফলে, কারণ তোমার হাতে হাত দিয়ে যখন ইহুদির হাতটা তোমার হাতে হাত দিয়ে যখন ওই আগুনের মধ্যে যখন দিল, আগুনের মধ্যে দেওয়ার কারণে আমি আল্লাহ আমি আল্লাহ তোমার হাতটা যদি তোমার হাতের ওসিলায় আমি আল্লাহ ওই ইহুদির হাতকে আগুন থেকে বাঁচিয়ে নিয়েছি। জোরে বলুন না, তোমার হাতের ওসিলায় আমি ওই ইহুদির হাত যেহেতু তোমার হাতে মিলিয়ে হাতে হাত দিয়ে ওই আগুনের মধ্যে দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার হাতের ওসিলায় ওই ইহুদির হাতকে আমি আগুন থেকে পোড়া থেকে আমি আল্লাহ বাঁচিয়ে নিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার হাতে হাত দেন, মজা আছে। নায়েবে নবী নারা
তো এইভাবে যা হাক্কানি আলেমদের ওয়াজ শোনার চেষ্টা করবেন বা আমরা শুনিয়ে থাকবো আপনাদেরকে। সুস্থভাবে জীবনযাপন করার জন্য যেমন অর্গানিক ফুড বা ভালো খাবারের দরকার, হালাল খাদ্য দরকার, ওইভাবে আপনার আখেরাতে নাজাত পাওয়ার জন্য আপনার সহি আকাইদ এবং ভালো আলেমের ওয়াজ নসিহত শুনতে হবে এবং ভালো লেখকের কিতাব পড়তে হবে। কোরআন হাদিসের অপব্যাখ্যা যারা করে সে সমস্ত মুনাফিকদের থেকে দূরে থেকে যারা হক্কানি আলেমদের ওয়াজ নসিহত শুনে তদনুযায়ী জীবনযাপন করতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ইহকাল এবং পরকাল উভয়কালে মুক্তি দান করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।